তো দর্শক চলে আসছি কিন্তু আজকে গুলজার শাড়ি যে, তো আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি ভেরিয়েশন দেখাবো। তো স্ক্রিনে কিন্তু অলরেডি তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো তাদের কাছে কি কি পাবেন আমরা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো পার্টি ওয়্যার শাড়ি থেকে শুরু করে কিন্তু তাদের অনেক অনেক ভেরিয়েশন আছে, দেশীয় থেকে বিদেশি এবং ইম্পোর্ট করা সকল ধরনের শাড়ি ভেরিয়েশন কিন্তু দর্শক আপনারা এখান থেকে কিনতে পারবেন। কাতান শাড়ি বলেন, সিল্ক শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সব কিছুর ভেরিয়েশন কিন্তু তাদের কাছে কিন্তু আছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে কালেকশনগুলো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি অলরেডি, তো এগুলো কি কালেকশন থাকবে ভাইয়া?
হ্যাঁ জি, এগুলো ভাইয়া মূলত হলো ব্রাইডাল কালেকশন। তবে এগুলো আপনার আমাদের এক সময় খুব রেঞ্জ এগুলোর অনেক বেশি ছিল, এখন আপনি আসছেন যেহেতু আপনার মাধ্যমে আমরা একটু রেঞ্জগুলো কমিয়ে দিব ইনশাল্লাহ, অফার প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, তো এটা একটু হচ্ছে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, খুব চমৎকার একটা কিন্তু ব্রাইডাল শাড়ি দর্শক, পার্টি শাড়ি। এই যে দেখেন কারুকাজটা যদি খেয়াল করেন আপনারা, স্টোনের মধ্যে এবং কট সুতার কাজ কিন্তু, হ্যাঁ। তো কলকাগুলো দেখেন খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো শাড়িটা জুড়েই কিন্তু এভাবে কিন্তু কট সুতার কাজ থাকবে এবং কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে। এই যে দেখেন দর্শক আপনারা, খুবই ভালো লাগবে। এই যে আপনারা যখন পাড়টা জুয়েলারি স্টোন, এই যে দেখেন এডি স্টোন কিন্তু এগুলো, এই যে দেখেন স্টোন, তারপরে এই যে স্টোন, দুইটা পাড়েই কিন্তু স্টোন থাকবে।
এগুলো সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ।
আর অল বডিটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন অল বডিটাই কারুকাজ করা দর্শক, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন অল বডিটাই কুচিতে থাকবে এটা কিন্তু। আচ্ছা, ব্লাউজ পিস তো আছে সাথে না?
হ্যাঁ, এটা ব্লাউজটাও খুব সুন্দর একটা ইউনিক ব্লাউজ। এটার আপনার এই যে এ হচ্ছে ব্লাউজটার কাপড়টাও একদম স্মুথ কাপড়। এই যে ব্লাউজটা, হ্যাঁ শিপনের মধ্যে, পিওর শিপনের উপরে এই যে দুইটা স্লিভ, হ্যাঁ ব্যাক সাইডটা কাজ, খুব স্মুথ একটা কাপড়।
শিপনের ভিতরে, কাপড়টা শিপনের মধ্যে, এই যে দেখেন। আচ্ছা, ব্লাউজে কাজ করা, এই যে হাতাতে কাজ থাকবে এবং ব্যাক সাইডে কাজ থাকবে, কাজ থাকবে।
আর এর কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক দাঁড়ান ভাই, আমি একটুখানি দেখাই দর্শক।
জি
এই যে দেখেন তাদের ডিজাইনগুলা, আর কালার কালার ডিফারেন্স আছে এবং কাজগুলো কিন্তু ডিফারেন্স থাকবে, তো খুবই চমৎকার। তারপরে আমরা একটু লাল কালারটা একটু দেখি।
জি
এই যে দেখেন এটা তো একেবারে বউ কালার দর্শক।
হ্যাঁ হ্যাঁ, বউদের ব্রাইডদের জন্যে, যারা মনে করে যেন যে একটু ব্রাইডাল শাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন আমরা, এই যে দর্শক দেখেন আঁচলের যে অংশের কারুকাজটা খুবই চমৎকার আর একেবারে নিখুঁত কিন্তু, একেবারে সিঁদুরি লাল কালার। এই যে দেখেন এটার আঁচলটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে পাড়গুলো দেখেন, দুইটা পাড়েই কিন্তু কারুকাজ করা থাকবে।
আর পাড়ের কাজগুলো কিন্তু সম্পূর্ণ জল জল করতেছে, দেখেন এই যে
রাইট দর্শক, এই যে দেখেন আপনারা স্টোন ওয়ার্ক এবং কট সুতার কাজ।
সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ,
আচ্ছা, শিপনের উপরে দর্শক। তো এগুলো কিন্তু তাদের আস্কিং প্রাইস দর্শক কিন্তু 12 থেকে 15 হাজার টাকা। তো আজকে তারা কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিবে।
একদম মাত্র 6500 টাকা ওনলি।
কত করে দিচ্ছেন ভাইয়া? মাত্র 6500 টাকা। দর্শক এই যে দেখেন আপনারা কারুকাজগুলা খুবই সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। মাত্র 6500 টাকাতে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এগুলো কালার থাকবে, ডিফারেন্ট কালার থাকবে।
হ্যাঁ, এগুলো আমরা ডিফারেন্ট কালারগুলো একটু খুলে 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 দেখাবো আপনাদেরকে।
দর্শক এই শাড়িগুলো দেখেন, আসলে খুলে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন না, আমি একটু সুন্দরভাবে দেখাই কালারগুলো, আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন আঁচলের কাজটা এরকম থাকবে, তারপর পাড়ের কাজগুলো এরকম থাকবে।
পারে। হ্যাঁ হ্যাঁ, একটু পুরো শাড়িটা একটু খুলে দেখায়।
তারপর আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দর্শক অল বডিটা, আর উপরে নিচের পার্টটা যদি আপনারা একসাথে করতে চান, এই যে দেখেন দর্শক just wow, look like beautiful কিন্তু।
এই যে দেখেন, এই যে,
দেখেন একদম আঁচলটা খুব সুন্দর কাটওয়ার্ক করা, মিনা কাজ করা, সব রকমের কাজের কিন্তু।
আর পাড়গুলো সবসময় জল জল করবে এরকম।
আচ্ছা আচ্ছা, মাত্র 6500।
আর যে এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন দেখেন, এটা কারুকাজটা আরো সুন্দর।
আচ্ছা ওকে, নেক্সট কালারটা দেখি আমরা। এই যে দর্শক আঁচলের অংশটা আমি আবারও বলে দিচ্ছি এরকম থাকবে। হ্যাঁ, তারপরে বডিটা একটু দেখাই আমরা হালকা করে।
জি,
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর দর্শক।
এই হচ্ছে বডিটা,
এই যে দেখেন আপনারা, খুবই ভালো লাগবে কিন্তু আপনাদের। তো এক কথা অসাধারণ দাম চলে আসবে মাত্র 6500 টাকা। আচ্ছা এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন কি সুন্দর, আশা করি পরলে আপনাদের খুবই ভালো লাগবে কিন্তু।
এটা আরেকটা কালার,
এই যে পাড়,
সম্পূর্ণ এগুলো রাজস্থানী কাজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, পাড়ের দিকে যে কাটওয়ার্ক করা থাকবে একটু, হ্যাঁ
হ্যাঁ, এই যে শাড়িটা,
এই যে দেখেন অল শাড়িটা দেখেন আপনারা, খুবই চমৎকার, একেবারে প্রায় 50 থেকে 60% 70% পর্যন্ত ডিসকাউন্ট, মাত্র 6500 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম ফাটাফাটি অফার।
এত চমৎকার ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখ,
এই যে দেখেন মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হয়েই যাবে কিন্তু শাড়িগুলা।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার কারুকাজ, মাত্র 6500।
এটা আরেকটা ডিজাইন, এটা ফার্স্ট ওই যে মেরুনটা দেখিয়েছি ওইটার একটা ডিজাইন, ওইটারই একটা কালার।
এই যে দেখেন ওইটারই আরেকটা কালার, ওইটির আরেকটা কালার, এই যে দেখেন।
যে যে এই যে
ওকে,
এটা একটা খুব সুন্দর গ্রিন কালার, যে
আচ্ছা গ্রিনের ভিতরে এটা, এই যে দেখেন গ্রিনের ভিতরে কিন্তু খুবই চমৎকার কারুকাজ, আশা করি ভালো লাগবে। মিনা কাজ করা আছে কিন্তু, এই যে দেখেন দর্শক।
মিনাকারি কাজ, এগুলো সম্পূর্ণ রাজস্থানী কাজটা।
রাইট দর্শক, 15,000 টাকার শাড়িগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 6500 টাকায়।
এই যে
দর্শক যারা আপনারা লাল পরতে চান না, মেরুন পরতে চান না, তাদের জন্য কিন্তু দর্শক খুবই চমৎকার একটা কালার, মাত্র 6500 টাকা।
জি 6500 টাকা। এটা আরেকটা আছে ফিল পার, একটু পারটা যারা একটু পার ফিল পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিল করা দর্শক, এই যে দেখেন। আর মিনা কাজের উপরে কিন্তু কাজটা মোটামুটি একই, জাস্ট ডিজাইনটা কিন্তু আলাদা হয়ে গেছে।
জি জি হ্যাঁ, এই যে এটা শাড়িটাও খুব অসাধারণ একটা শাড়ি, এই যে লোভনীয় একটা শাড়ি।
আচ্ছা এই যে দেখেন, রাইট, খুবই চমৎকার দর্শক। তো আপনাদের ভালো লাগবে আশা করি। এটার মধ্যে কালার হবে ভাইয়া এই ডিজাইনের?
হ্যাঁ, এটা দু তিনটা কালার, এই যে এটা একটা কালার,
ওয়াও, এই যে দর্শক দেখেন খুবই সুন্দর, এই যে খুবই চমৎকার কারুকাজ।
আর এটার শাড়িটা এই যে পরিপূর্ণ কাজ, এই যে খুবই সুন্দর অসাধারণ কালারগুলো। হ্যাঁ,
অসাধারণ কালেকশন। দাম চলে আসবে কত ভাইয়া?
মাত্র 6500। এটা আপনার মাধ্যমে যারাই করবে তাদের জন্য মাত্র 6500।
আচ্ছা,
এটা আরেকটা কালার,
এটা আরেকটা কালার। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলো প্রত্যেকটাই।
রাজস্থানি, সম্পূর্ণ রাজস্থানি শাড়ি।
হ্যাঁ, এই যে দেখেন শাড়িগুলা ফিল করা আছে পাড়ের অংশে, ফুল করা ডিজাইন। এই যে দেখেন দর্শক, আপনাদের আসলে ভালো লাগবে যে সমস্ত আপুরা আপনারা শাড়ি পছন্দ করেন, একেবারে
এখনো খোলা হয় না, ইনটেক শাড়িগুলো খুলে খুলে দেখালাম।
ইনটেক শাড়িগুলি। এই যে দর্শক দেখেন আপনারা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 6500 টাকা। আচ্ছা ওকে,
এই যে এটা একটা কালার, খোলানোর দরকার।
আচ্ছা এগুলো খুলতে হবে না, আমরা জাস্ট দেখিয়ে দিই ভাইয়া কাজগুলো।
হ্যাঁ, একটু দেখিয়ে দিই কাজগুলা।
হ্যাঁ এই যে দেখেন।
এটা একটা আছে ডিপ গ্রিন, এটা একটু হালকা খুলে দেখাবো, না হলে শাড়িটা বুঝতে পারবেন না।
আচ্ছা ওকে,
এটা কালার কাজটা একটু ব্যতিক্রম আছে, একদম সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ।
আচ্ছা গোল্ডেনের ভিতরে এডি স্টোনের কাজ করা।
হ্যাঁ, এটা কালারটা একদম ডিপ গ্রিন।
এই যে দেখেন, আচ্ছা
এই যে এটা কাজটা খুব সুন্দর একটা কাজ। এই যে এটা একটু হালকা খুলে দেখালাম, একদম ইনটেক শাড়িটা। এই যে
খুবই চমৎকার, খুবই সুন্দর। দাম চলে আসবে
মাত্র 6500 টাকা। এটা আপনার মাধ্যমে যারা আসবে তাদের জন্য এটা একটা কালার দেখ,
6500 টাকা। ওয়াও, কালার ভাই দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। কারুকাজগুলা দেখেন কি সুন্দর, পাড়ের অংশে কলকা, হ্যাঁ একেবারে নিখুঁত কাজ দর্শক।
নিখুঁত কাজ, যে
এই যে দেখেন কারুকাজগুলা এত চমৎকার মাশাআল্লাহ, আমাদের আপুদের খুবই ভালো লাগবে। এই যে দেখেন বিয়ের কেনাকাটার জন্য আপনারা চলে আসবেন কিন্তু।
খুবই সুন্দর জিনিস।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দাম চলে আসবে মাত্র 6500।
এটা আরেকটা কালার,
ভাই 20,000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 6500 টাকায় দর্শক।
6500 টাকায়।
এই যে দেখেন 20,000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়।
এটা আরেকটা। আর এটা একটু যারা একটু লাইট টেস্ট চায় তাদের জন্য এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ, পিওর শিফনের উপরে।
আচ্ছা
দেখেন শাড়িটা
এই যে দেখছেন দর্শক, খুবই চমৎকার স্টোন ওয়ার্কের ভিতরে খুবই সুন্দর কারুকাজ, এডি স্টোন, প্রত্যেকটা এডি স্টোনের কারুকাজ। এই যে দেখেন পেস্ট কালারের ভিতরে, দাম চলে আসবে 6500 টাকা।
500 টাকা মাত্র।
আচ্ছা ভাইয়া, এই শাড়িগুলোর সাথে কেউ যদি ম্যাচিং করে ওড়না বা দোপাট্টা নিতে চায়, আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রেও আমরা এটা সম্ভব করে দিব, সমস্যা নেই।
সেক্ষেত্রে প্রাইজিং কেমন হয়?
এটা প্রাইজিংটা আরো প্রায় 2 থেকে 2,500 টাকা বাড়তে পারে, ওরকমই হতে পারে যদি ভালো মানের ওড়না নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন, কেউ ম্যাচিং করে যদি নিতে চান তারাও নিতে পারবেন। ওকে,
আর এই যে এটা কালারগুলো, এই যে
আচ্ছা 6500, 6500। এই যে দেখেন, হ্যাঁ আমরা একটু মেরুনটা দেখি।
6500, এটা আরেকটা কালার।
এই যে দেখেন 6500 টাকা। ওকে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব আরেকবার।
জি।
তো দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে তাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে নাম্বার। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।